জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা দু হাজার পঁচিশ সালে ফাল্গুন মাসের এই কৃষ্ণপক্ষিয়া আবার কিন্তু চলে এসছে মহাশিব চতুর্দশী। এটা কবে হবে আজকে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন যে ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ না ফেব্রুয়ারির সাতাশ তারিখ, এবং এই শিবরাত্রিতে কিভাবে আপনারা এই যে ভগবান শিবকে সন্তুষ্ট বিধান করলে আপনি তার কৃপা সংগ্রহ করতে পারবেন এবং শিবকে আজকে এই ভিডিওতে জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। বা এই যে কৃষ্ণ ভক্ত যারা আছেন বা যারা বৈষ্ণব, তারা কি শিবের উপোস করতে পারবেন বা কতক্ষণ আপনাকে উপবাস করতে হবে এবং উপবাস আপনি কিভাবে করবেন। যেহেতু এই দু হাজার পঁচিশ সালে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে একাদশী আপনার চব্বিশ তারিখ অনুষ্ঠিত হচ্ছে সারা পৃথিবীতে বিজয় একাদশী, হ্যাঁ, তারপরে কিন্তু মহা শিব চতুর্দশী। তাই এই শিব চতুর্দশীতে আপনি বাড়িতে কিভাবে এই ব্রত পালন করবেন আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং যারা শৈব ভক্ত আছেন বা নিশীথ পূজা আপনারা কি করবেন এবং সারা বিশ্বের যে শিব চতুর্দশী শুভ সময় কখন বা শিবকে আপনারা কিভাবে অভিষেক করাবেন, যে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন কিভাবে করাবেন বা কি কি পঞ্চামৃত লাগে বা শিবের পূজায় আপনারা কি কি উপকরণ লাগবে, আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন সনাতন ধর্মীয় মানুষরা আপনারা এই শিব চতুর্দশীতে এই আমাদের ভোলেনাথকে, হ্যাঁ, স্বয়ং শম্ভুকে আপনারা সন্তুষ্ট করতে পারলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই ইতিমধ্যে আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকুন ঘরে বসেই এই স্মার্টফোনের মাধ্যমেই আপনি সমস্ত সনাতন ধর্মীয় কথাগুলো আপনি শ্রবণ করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা এখন আসি মূল পর্বে, যে আজকে এসছি যে মহাশিব চতুর্দশী কবে, এবার কিন্তু দুই দিন পড়েছে, ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ। এই শিব চতুর্দশী আপনার শুভ সময় শুরু হচ্ছে ভক্তরা মাতাজিরা এই ভারতে ভারতের সময় শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি এগারোটা আট এম, মানে ছাব্বিশ তারিখ আপনার বুধবার, বুধবার সকাল এগারোটা আট ঘটিকায় শুরু হবে শিব চতুর্দশী। থাকবে আপনার সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার আটটা চুয়ান্ন এএম, মানে আটটা চুয়ান্ন সকাল পর্যন্ত। আর বাংলাদেশে থাকবে ছাব্বিশে ফেব্রুয়ারি আপনার এগারোটা আটত্রিশ এম থেকে সকাল এগারোটা আটত্রিশ ঘটিকা থেকে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার নটা চব্বিশ পর্যন্ত বাংলাদেশে এই সময়। আমি তাও স্ক্রিনে দিয়ে দেবো যে শিব চতুর্দশীতে আপনি শিবের সন্তুষ্টি কী মন্ত্রের মাধ্যমে উচ্চারণ করে শিবকে ব্রত করলে আপনি ভগবান শিবের কৃপা সংগ্রহ করতে পারবেন। তাই যেহেতু ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ দুই দিন আপনার শিব এই চতুর্দশী তিথি আছে, এবার তাতে কি হয়, ছাব্বিশ তারিখ যে আছে এটা ত্রয়োদশী বিদ্যা। ত্রয়োদশী বিদ্যা তিথিতে কি হয়, কোনো বৈষ্ণব বা কৃষ্ণ ভক্তরা আমরা কখনো কোনো ব্রত করতে পারি না। কারণ আমরা যে একাদশী ব্রত করি এগুলো কি দ্বাদশী সংযুক্ত একাদশী করি আমরা, ত্রয়োদশী বিদ্যা কখনো হয় না। তাই ত্রয়োদশী বিদ্যা এই শিব চতুর্দশী কারা করতে পারবেন? যারা শৈব ভক্ত, যারা শিবের একনিষ্ঠ ভক্ত আছেন তারা কিন্তু অবশ্যই আপনারা ছাব্বিশ তারিখ ব্রত করবেন বুধবার ভক্তরা মাতাজিরা। আর যারা কৃষ্ণ ভক্ত আছেন, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে আমরা পূজা অর্চনা করি, রাধারানীকে পূজা অর্চনা করি, আমরা কি শিবের পূজা করতে পারবো? অবশ্যই আপনি করতে পারবেন। কেন করবেন আপনার মনে প্রশ্ন আসতে পারে। শিবকে ভগবান শ্রীকৃষ্ণের যে দ্বাদশ আপনার বৈষ্ণব আছে তার মধ্যে অন্যতম প্রধান বৈষ্ণব হলেন আমাদের শিব। কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই তার পরাশক্তি মায়াশক্তি হলো শিব। শিবকে রেখেছেন যখন পৃথিবী প্রলয় হবে, ধ্বংস হবে, তখন কিন্তু এই শিব এই পৃথিবীকে আপনার সংহার করে দেবে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা অবশ্যই সমাজের সমস্ত শ্রেণীর সনাতন ধর্মের মানুষরা আপনারা এই শিবের উপাসনা করতে পারেন, উপবাস করতে পারেন। উপবাস কতক্ষণ করবেন আপনি? যেহেতু সাতাশ তারিখ আপনার আছে আটটা চুয়ান্ন পর্যন্ত ব্রতের সময়, তাই আপনারা দুপুর বারোটা পর্যন্ত আপনার উপবাস করলে পরে আপনার অন্ন ব্যঞ্জন দিয়ে পালনা করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে সেটা প্রসাদ হিসেবে গ্রহণ করবেন, তাহলে শিবের উপবাস হয়ে যাবে। সারাদিন উপবাস করার কোনো প্রয়োজন নেই। এবার আসি যে শিবের উপবাস আপনি কিভাবে করবেন। দেখুন, যেহেতু একাদশী পড়ে গেছে আপনার চব্বিশ তারিখ, তাই যারা মাছ মাংস ডিম আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু সপ্তাহব্যাপী নিরামিষ প্রসাদ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করার কিন্তু একটা সুবর্ণ সুযোগ পাচ্ছেন। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কি শাস্ত্রে তিন দিন একাদশীর আগের দিন একাদশী দিন, একাদশীর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। তাই যেহেতু চব্বিশ তারিখ ভৈমী এক এই বিজয় একাদশী হচ্ছে, তারপরের দিন পঁচিশ তারিখ আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন। ছাব্বিশ তারিখ যারা শৈবভক্ত তারা এই শিবের মহাচতুর্দশী ব্রত পালন করবেন। সাতাশ তারিখ যারা কৃষ্ণ ভক্ত আছেন তারা অবশ্যই পালন করবেন। এবার অনেকেই আছেন যে যারা কৃষ্ণ ভক্ত তারা শৈবভক্তদের অবহেলা করেন বা নিন্দা করেন বা ঘৃণা করেন, না, কখনো এটা করবেন না, তাহলে কিন্তু আপনার কৃষ্ণ ভক্তি নষ্ট হয়ে যাবে। বা যারা শিবের উপাসক তারা কিন্তু অনেকেই আছেন কৃষ্ণ ভক্ত বা যারা হরিনাম সংকীর্তন করে বা যারা কৃষ্ণের পূজার্চনা করে তাদেরকে নিন্দা করেন, অবজ্ঞা করেন, না, আমরা কেউ কাউকে আমরা অপবাদ নিন্দা করতে পারবো না। কারণ যারা শৈব ভক্ত আছে তারা কিন্তু শিবের একনিষ্ঠ ভক্ত, কারণ শিব কিন্তু বৈষ্ণব একজন। এবং যারা কৃষ্ণ ভক্ত আছে তারা ভগবান শ্রীকৃষ্ণ পূজা অর্চনা করে। আমরা কেউ কাউকে কখনো অবহেলা নিন্দা করবো না। তাহলে কি হবে, যারা শিবের উপাসনা আছেন তারা যদি নিন্দা করেন কৃষ্ণ ভক্তদের, তাহলে শিব কিন্তু আপনাকে আর কখনো কৃপা করবে না। আবার যারা কৃষ্ণ ভক্ত আছেন তারা যদি শিবের উপাসকদের আপনার অবহেলা করেন, তাহলে কিন্তু আপনার কৃষ্ণ ভক্তি নষ্ট হয়ে যাবে। সেদিকে কিন্তু ভক্ত মাতাজির আমরা একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবার বাড়িতে আপনি শিবকে অভিষেক করাবেন কি করে? পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, মিশ্রি, চিনির জল বা বিভিন্ন রকম সুগন্ধি, হ্যাঁ, ফলের রস জুস করে আপনি এই শিবকে, হ্যাঁ, আপনি শিবলিঙ্গকে আপনি কি করবেন, বারে বারে অভিষেক করাবেন। তাহলে আপনার প্রতি ভোলে বাবা খুব কৃপা করবে ভক্তরা মাতাজিরা। আর এই শিব চতুর্দশীতে ভক্তরা মাতাজিরা সারাদিন কিন্তু আপনারা কি করবেন, বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করতে পারেন, হ্যাঁ, শ্রীমদ্ গীতা পড়েন, ধর্মীয় আলোচনা সমস্ত কিছু করবেন। কারণ শিবের উপাসনা আপনি করবেন দুপুর বারোটা অবধি করলেই হবে। এরপরে আপনি এই পঞ্চশস্য বা বিভিন্ন অন্ন ব্যঞ্জন রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে আপনি, হ্যাঁ, সেটা মহাপ্রসাদ হিসেবে গ্রহণ করলে আপনার পারণা হয়ে যাবে। এবার আসি, অনেকেই আছেন যে অভিষেক করানোর সময় একটা সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। শঙ্খ, অনেকে কিন্তু এই শঙ্খ দিয়ে অভিষেক করে আমরা অন্যান্য যে ব্রতগুলো করি, কিন্তু শিবের উপাসনায় কিন্তু আপনার শঙ্খ ব্যবহার করবেন না। আপনার শিবকে সন্তুষ্ট বিধানের জন্য আমি আকন্দ ফুল, ধুতরা ফুল, হ্যাঁ, তারপরে বিল্লপত্র, বিভিন্ন সুগন্ধি ফুল, হ্যাঁ, এইসব দিয়ে আপনি সুন্দর করে আপনার বাড়িতে চিত্রপট বা বিগ্রহ থাকলে সুন্দর করে সাজাবেন। শিবলিঙ্গকে বারে বারে আপনার অভিষেক করাবেন। এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া তিথিতে, হ্যাঁ, শিবের খুব প্রিয় এই চতুর্দশী। তাই ভক্তরা মাতাজিরা সারা পৃথিবীতে এই উদযাপন হবে আগামী ছাব্বিশ এবং সাতাশ দুদিনই আছে। ছাব্বিশ তারিখ যারা শৈবভক্ত আছেন তারা অবশ্যই এই শিবের উপাসনা করবেন। আর যারা কৃষ্ণ ভক্ত আছেন আমরা বা সমস্ত ইস্কন মন্দিরে দেখবেন শিবলিঙ্গ কিন্তু একটা বিশাল আকার থাকে, কারণ শিব হল ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বৈষ্ণব, প্রধান বৈষ্ণব। একটা কথা মনে রাখবেন, আজকের দিনে অনেকেই বলে কিন্তু যে শিব মানে বাবা গাঁজা খায় তাই আমরাও খাই, বাবার প্রসাদ সেবন করি। এগুলো কিন্তু একদম মানুষের বানানো কথা, কোনো শাস্ত্রে উল্লেখ নেই। কারণ শিব হলো একজন বৈষ্ণব। আপনারা আজ পর্যন্ত দেখেছেন শাস্ত্রে বা আপনার চারিপাশে কোনো শুদ্ধ বৈষ্ণব কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করতে আপনারা কখনো দেখবেন না। তাই শিব একজন বৈষ্ণব হয়ে কি করে সে গাঁজা খায়? গাঁজা তো একটা নেশা জাতীয় দ্রব্য। তাই এগুলো যারা আপনাদেরকে বলছে একদম মিথ্যে কথা, শাস্ত্র বহির্ভূত কথা ভক্তরা মাতাজিরা। তাই আপনারা শিবের উপবাস করবেন সুন্দর করে, কিন্তু কোনো নেশা জাতীয় দ্রব্য বর্জন করবেন। অবশ্যই কোনো নেশা জাতীয় দ্রব্য আপনারা এই শিবের উপবাসের দিন সেবন করবেন না, তাহলে কিন্তু শিব আপনার প্রতি কি হবে, আপনার প্রতি রাগান্বিত হবে, আপনাকে কখনো কৃপা করবে না। আমরা দেখেন আমরা উপবাস কেন করি? উপবাস মানে কি? উপ মানে নিকটে, উপ মানে ভগবানের নিকটে, আর বাস মানে তার জন্য সেটা পরিচর্যাভাবে সুন্দরভাবে করা। তাই আমরা যদি এই শিবের সন্তুষ্টি বিধানের জন্য শিবের ব্রত করব, শিবের পূজা করব, হোম করব, যজ্ঞ করব, যাই কিছু করব, সেদিন যদি আমরা কোনো অসামাজিক কাজ করি, কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করি, তাহলে কী হবে? আমাদের সেটা অপরাধ হবে ভক্তরা মাতাজিরা। এবং এই শিবের উপবাসে আপনারা কিন্তু বিভিন্ন মন্ত্র আছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেই মন্ত্রগুলো আপনারা উচ্চারণ করে অবশ্যই বারে বারে অভিষেক করাবেন। সুন্দর সুগন্ধি পুষ্প দিয়ে আপনি শিবকে সেদিন হ্যাঁ সুন্দর করে সাজাবেন। আকন্দ ফুল, ধুতরা ফুল, বিভিন্ন ধরনের ফুল যেরকম মার্কেটে পাওয়া যায়, বিল্লপত্র দেবেন। কিন্তু সাবধান, শিবের চরণে কিন্তু আপনারা কখনো তুলসীপত্র দেবেন না। একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণু তত্ত্বের যারা আছে সেই তারাই কিন্তু একমাত্র তুলসীপত্র পাওয়ার যোগ্য, যেটা শাস্ত্রে আছে। শিবকে কিন্তু আপনারা দেবেন না, তাহলে কী হবে? অপরাধ হবে। দেখেন, এই শিব সেও কিন্তু সবসময় ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করছে, আর একমাত্র দেবতার মধ্যে শিবই কিন্তু অমরত্ব বর লাভ করেছে ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, ব্রহ্মা বিষ্ণু শিব মহেশ্বর। শিব আমাদের কি সংহার করেন। পৃথিবী যখন অপকট হবে তখন সে সব কিছু ধ্বংস করে দেবে। যখন খারাপ কিছু হবে তখন শিবকে ভগবান রেখেছেন ধ্বংস করার জন্য। আর আমাদের পালনকর্তাকে বিষ্ণু, আমাদের সৃষ্টিকর্তাকে ব্রহ্মা। তাই দেবতারাও কিন্তু বিপদে পড়ে শিবের শরণাপন্ন যখন হয়, শিবও কিন্তু সমস্ত দেবতাদের কি বলে যে ভগবান বিষ্ণুর প্রতি তোমরা শরণাপন্ন হও। তাই ভক্তরা মাতাজিরা, আমরা যদি এই শিবের আমরা সন্তুষ্টি বিধান করতে পারি, তাহলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অতি সহজেই সংগ্রহ করতে পারবো। তাই আসুন আমরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা আগামী যারা শৈবভক্ত আছেন তারা ছাব্বিশ তারিখ ব্রত পালন করবেন, এবং যারা কৃষ্ণ ভক্ত আছেন অবশ্যই আপনারা শিবের ব্রত পালন করবেন সাতাশ তারিখ, সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। ভক্তরা মাতাজিরা, আপনারা কারো কথায় কোনো প্ররোচনায় পা না দিয়ে শিব যে ভগবান, যে তার যে শরীরে যে একটা শক্তি ছিল, পরাশক্তি, মানে একটা হিংসাত্মক শক্তি। দেখেন আমাদের সবাদের সবার শরীরে কিন্তু ভালো শক্তিও আছে, একটা হিংসা শক্তিও আছে। তাই ভগবান শ্রীকৃষ্ণের সে পরাশক্তি মানে হিংসা শক্তিটা থেকে উৎপন্ন করেছে শিবকে। হ্যাঁ, যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ সবার প্রতি কিন্তু কৃপাবশত একদম মায়াশীল। ভগবান শ্রীকৃষ্ণ কখনো সেইভাবে কিন্তু ক্রোধ কারো প্রতি দেখান না। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ তাদের প্রতি ক্রোধ দেখান যখন তার শুদ্ধ বৈষ্ণব শুদ্ধ ভক্তকে কেউ যদি সংহার করে, ছোট করে, অবহেলা করে বা অপমান করে বা অশ্রদ্ধা করে, তখনই ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে তার সুদর্শন চক্রকে আহ্বান করে তাদেরকে শিক্ষা দিয়েছেন। তাই আমরা দু হাজার চব্বিশে ছাব্বিশ এবং সাতাশ দুই দিনে পড়েছে আপনার শিব চতুর্দশী। আপনার সবাই নিষ্ঠার সাথে বাড়িতে পালন করুন, ভগবান শিবের আপনার কৃপা সঞ্চয় করুন, সংগ্রহ করুন। পরে আপনারা এই শিবের কোথায় ভারত বাংলাদেশ যে সঠিক সময় আছে এবং কি কি মন্ত্র সেগুলো আপনারা একবার দেখে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহাশিব চতুর্দশী দু হাজার পঁচিশ ভক্তরা মাতাজিরা এই মন্ত্র বলে আপনারা শিবের অভিষেক করাবেন। ওং আদ্যায় নমঃ, ওং বামায় নমঃ, ওং তৎপুরুষায় নমঃ, ওং অঘোরায় নমঃ, ওং ঐশানায় নমঃ। এই মন্ত্র বলে আপনারা শিবের যখন উপবাস করে জল ঢালবেন বা আপনি পঞ্চামৃত ঢালবেন। মহাশিব চতুর্দশী দু হাজার পঁচিশ এবং পঞ্চব্রহ্মাণি পুষ্পাদিতি অম সম্পূর্য পশ্চাৎদিষ্ট পুষ্পং সমর্পয়ত, এই মন্ত্র বলবেন। অর্ঘ্যমন্ত্র আপনারা এটা বলবেন শিব চতুর্দশীতে। গৌরী বল্লভ দেবেশ সপাড্য শশী শেখর বর্ষ পাপ বিশুদ্ধাত্মম অর্ঘহং মে প্রতিগৃহত্তমম। শিব চতুর্দশী এবার প্রার্থনা মন্ত্র আপনারা এভাবে বলবেন। বৃন্দাবন বনিপতে জয় সোম সুমমৌলি সনক সনন্দন সনাতন নারদেয় গোপীশ্বর ব্রজবিলাসী যোগায় গৃহ পদ্মে প্রেমাপশ্চাত্ নিরুপাধি নমো নমস্তে। এটা প্রার্থনা বলে আপনার যার যার মনের বাসনা আছে সেটা আপনারা ভগবান শিবকে বলবেন। এবার আপনারা কী কী উপকরণ দেবেন? গন্ধ, পুষ্প, তিল, বিল্লপত্র দ্বারা অর্চনা করবেন। ওং নমঃ শিবায় পঞ্চব্রহ্ম মন্ত্র বা গন্ধ পুষ্প তিলমাস গোধূমাধীন মহাপূজ্যায় কীর্তাত। এবার ভারতে এবং বাংলাদেশের সময়সূচি মহাশিব চতুর্দশী দু হাজার পঁচিশের ছাব্বিশে ফেব্রুয়ারি এগারোটা আট এম থেকে সাতাশে ফেব্রুয়ারি আটটা চুয়ান্ন এম পর্যন্ত ভারতে, আর বাংলাদেশে ছাব্বিশে ফেব্রুয়ারি এগারোটা আটত্রিশ এম থেকে সাতাশে ফেব্রুয়ারি নটা চব্বিশ এম পর্যন্ত। ভক্তরা মাতাজিরা ছাব্বিশ এবং সাতাশ তারিখ দুই দিনই আপনার শিব চতুর্দশীর সময়সূচি আছে। মহাশিব চতুর্দশী সময়সূচি মালয়েশিয়া সিঙ্গাপুরে ছাব্বিশে ফেব্রুয়ারি একটা আটত্রিশ পিএম থেকে সাতাশে ফেব্রুয়ারি এগারোটা চব্বিশ এম, জাপান দক্ষিণ কোরিয়াতে ছাব্বিশে ফেব্রুয়ারি আপনার দুটো আটত্রিশ পিএম থেকে সাতাশে ফেব্রুয়ারি বারোটা চব্বিশ পিএম পর্যন্ত এই শিব চতুর্দশী চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে সম্পূর্ণ সঠিক সময়সূচি ভক্তরা মাতাজিরা।
টেক্সাস সময়সূচি হলো শিব চতুর্দশীর পঁচিশে ফেব্রুয়ারি এগারোটা আটত্রিশ পিএম থেকে নটা চব্বিশ পিএম, ব্রত ছাব্বিশ তারিখ আপনারা করবেন। ক্যালিফোর্নিয়া ও সান ফ্রান্সিসকোতে পঁচিশে ফেব্রুয়ারি নটা আটত্রিশ পিএম থেকে সাতটা চব্বিশ পিএম পর্যন্ত ব্রত কিন্তু আপনার ছাব্বিশ তারিখ করবেন। টেক্সাস বা আমেরিকা যারা অবস্থান করছেন শৈব এবং কৃষ্ণভক্ত, মহাশিব চতুর্দশী মন্ট্রিয়াল ও টরন্টোতে আপনার ছাব্বিশে ফেব্রুয়ারি বারোটা আটত্রিশ এম থেকে দশটা চব্বিশ পিএম পর্যন্ত শৈব এবং কৃষ্ণ ভক্ত যারা আছেন তারা মন্ট্রিয়াল টরন্টোতে ছাব্বিশ তারিখ ব্রত করবেন। আর ফ্রান্স, স্পেন, ইটালি, জার্মানি, সুইজারল্যান্ডে ব্রত করবেন ছাব্বিশে ফেব্রুয়ারি ছটা আটত্রিশ এম থেকে সাতাশে ফেব্রুয়ারি চারটে চব্বিশ পিএমের মধ্যে। শৈব এবং বৈষ্ণব মানে কৃষ্ণভক্ত বা শৈবভক্ত যারাই আছেন ফ্রান্সে, ইটালিতে, জার্মানি, সুইজারল্যান্ড বা স্পেনে আপনারা ছাব্বিশ তারিখ ব্রত করবেন, তাহলে এই শিব চতুর্দশীতে কৃপা সঞ্চয় করবেন। নিউ ইয়র্কে, জর্জিয়া, ফ্লোরিডা যারা সেখানে বসবাস করছেন আমাদের সনাতন ধর্মী মানুষরা, আপনারা ব্রত করবেন ছাব্বিশে ফেব্রুয়ারি বারোটা আটত্রিশ এম থেকে দশটা চব্বিশ পিএম পর্যন্ত। শৈব এবং বৈষ্ণব মানে কৃষ্ণ ভক্ত সবাই ছাব্বিশ তারিখ ব্রত করবেন। দুবাই, ওমানে ব্রত করবেন ছাব্বিশে ফেব্রুয়ারি নটা আটত্রিশ এম থেকে সাতাশে ফেব্রুয়ারি সাতটা চব্বিশ এম পর্যন্ত। সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতারে ব্রত করবেন ছাব্বিশে ফেব্রুয়ারি আটটা আটত্রিশ এম থেকে সাতাশে ফেব্রুয়ারি ছটা চব্বিশ পিএমের মধ্যে। অস্ট্রেলিয়াতে ব্রত করবেন ছাব্বিশে ফেব্রুয়ারি চারটে আটত্রিশ পিএম থেকে সাতাশে ফেব্রুয়ারি দুটা চব্বিশ পিএম পর্যন্ত। লন্ডনে ছাব্বিশে ফেব্রুয়ারি পাঁচটা আটত্রিশ এম থেকে সাতাশে ফেব্রুয়ারি তিনটে চব্বিশ এম পর্যন্ত শৈব কৃষ্ণভক্ত সকলেই ছাব্বিশ তারিখ ব্রত করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।